হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlogs। তো এখন কদিন ধরেই বাড়ি মানে খুব সুন্দর একটা ওয়েদার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে আবার রোদও আছে। তো ভাবছিলাম আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রেস্টুরেন্টের মতনই খেতে হবে তন্দুরি চিকেনটা, কিন্তু শুধু ঘরেলু প্রসেস দিয়ে, ঘরেলু উপকরণ দিয়ে বাড়িতে কিভাবে আপনারা তন্দুরিটা বানিয়ে নিতে পারবেন সেই প্রসেসে আপনাদের দেখাবো। এবং খুব ইজিলি ঘরের জিনিস দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে লাগবে পুরো রেস্টুরেন্টের মতন। তো দেখা যাক কী কী লাগছে আমার এই তন্দুরি চিকেন করতে। তো এখানে আমি নিয়ে নিয়েছি 4 থেকে 5 চামচ দই। তো দইটাকে আমি আর ছেঁকে নিইনি, এমনি নর্মাল দই, টক দই নিয়েছি। আর কালারের জন্য আমি এখানে অন্য কোনো কালার ইউজ করছি না, এখানে শুধু কাশ্মীরি লঙ্কা দিয়েই আমি লালচে লালচে কালারটা নেব। তো বেশ কিছুটা পরিমাণ আমি কাশ্মীরি লঙ্কা নিলাম আর নিয়ে নিলাম 1 থেকে 1.5 চামচের মতন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা অবশ্যই দেবেন। আর এখানে দিলাম হচ্ছে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দেবো ঝালের জন্যে, মানে ঝাল যে যেমন ঝাল খাবেন। আমি এখানে একটু অল্প ঝালই দিয়েছি, কেননা আমার মেয়ে অতটা ঝাল খেতে পারে না। তা আপনারা ঝাল ঝাল খেতে চাইলে একটু ঝাল দিতেই পারবেন। দিয়েছি 1 চামচের মতন লঙ্কার গুঁড়ো। তো আমার কাছে কাবাব মশলা ছিল তাই দিয়েছি, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হবে। তো কাবাব মশলা না থাকলে দেবেন না। আর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ। তো আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি সর্ষের তেল, মানে 3 থেকে 4 চামচ। তো মশলাটাকে ভালো করে মেশাতে হবে, তেল সমেত পুরো মশলাটাকে ভালো করে মেশাতে হবে। তারপরে আমি সেই ভিডিওটা করতে আপনাদের সঙ্গে ভুলে গেছি। আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি। তো 1 কেজি চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে আমি কি করেছি, অল্প একটু মানে একটা গোটা লেবু আর 1 চামচ লবণের মতন, মানে আধা ঘন্টার মতন ম্যারিনেট করে রেখেছি। সেই ম্যারিনেট চিকেনটাকে এই মশলার মধ্যে ভালো করে মাখাতে হবে। আর অবশ্যই আধা ঘন্টা আগে আপনার লেবু সমেত চিকেনটাকে লেবু নুন দিয়ে চিকেনটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবেন। এতে কী হবে, চিকেনটা খুব জুসি ভাব ভিতরে মানে লেবুটা ঢুকে যায়, এটার টেস্টটাও খুব ভালো হয়। তারপরে দেখতে পাচ্ছেন চিকেনের সাইজগুলো একটু বড় বড় ছিল বলে তন্দুরি খাবো বলেই বড় বড় কেটে নিয়ে এসেছি। তো একটু একটু করে কেটে দিয়েছি। তো এখানে পুরো চিকেনটাকে আমি ভালো করে, এটা আমার হাজব্যান্ডই করছিল, কারণ হচ্ছে এর মধ্যে লঙ্কার গুঁড়ো থাকলে আমার বড্ড হাতটা জ্বালা করে। নর্মালি আমার হাজব্যান্ডই তন্দুরিটা বানায়। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চিকেন আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে পাক্কা রেখেছি হচ্ছে 3 থেকে 4 ঘন্টা। যতক্ষণ আপনারা ম্যারিনেট করে রেখে দেবেন ততক্ষণ আপনাদের চিকেনটা খুব সুন্দর জুসি হয়। তা আমি দুপুরবেলায় করেছিলাম ম্যারিনেট করে, তারপরে আমি বিকেলবেলায় বানাতে শুরু করেছিলাম। মানে 3 থেকে 4 ঘন্টা আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। তারপরে কিছু নেই, ঝাঁঝরির মধ্যে অবশ্যই তেল মাখিয়ে নেবেন, না হলে চিকেনটা আটকে যাবে মাংসের মানে ঝাঁঝরিটার মধ্যে, আর তাতে কী হবে আপনাদের তুলতে খুব অসুবিধা হবে। তো প্রথমে একটু তেল লাগানো ছিল, আমি আবার আরেকটুখানি তেল লাগিয়ে দিচ্ছি। তারপরে এইটাকে ঝাঁঝরির মধ্যে পুরো চিকেনটা যে কটা ধরে, মানে 3 থেকে 4টে ধরবে, সেইগুলি 3 থেকে 4টে আবার তেল ব্রাশটা করে নেওয়া হচ্ছে যাতে ঝাঁঝরির মধ্যে না লেগে যায়। তো অবশ্যই তেলটা আগের থেকেই লাগাবেন এবং যখন পোড়াবেন একটু একটু করে তেল দিয়ে যাবেন, নাহলে ঝাঁঝরির মধ্যে কী হয় আটকে যায়, তখন আপনাদের উল্টাতে খুব মানে উলট পালট করতে হয়, সেটা আপনাদের প্রসেসটা দেখাচ্ছি, নাহলে আপনাদের খুব প্রবলেম হবে। তো দেখতেই পাচ্ছেন এখন আগুনের মধ্যে বসে পড়েছি। তো আঁচটা বাড়িয়েই পোড়াবেন, কারণ হচ্ছে তাহলে চিকেনটা ভালো করে পোড়ানো যায় না। তো কিছুই না, মানে এতটাই ইজিলি আপনারা বাড়িতে এত সহজে বানিয়ে নিতে পারবেন, যেখানে আমরা বাইরে তন্দুরি চিকেন খেতে গেলে 400-500 টাকা খরচা করি, সেখানে 250-300 টাকার মাংস আনলেই আপনারা সবাই মিলে তৃপ্তি করে খেতে পারবেন। এবং পোড়ানোর মাঝে সাঝে এইভাবে অল্প অল্প করে সর্ষের তেল দেবেন, আর রিফাইন তেল দেবেন না, পুরোটাই সর্ষের তেলে করবেন। আর আঁচটাকে বাড়িয়ে বাড়িয়ে প্রত্যেকটা আগুনে এপিট ওপিট করে সেঁকবেন। তো মাংসগুলিকে দেখতেই পাচ্ছেন একটু উল্টো পালট করে চিকেনটাকে দেওয়া হচ্ছে, আর পুরো আঁচটা বাড়িয়েই আগুনটা দেওয়া হয়েছে, আর মাঝে সাঝেই একটু একটু করে তেল দেওয়া হচ্ছে। তো এই প্রসেসে আপনারা পুরো চিকেনটাকে পুড়িয়ে নেবেন, বুঝতেই পারবেন যে চিকেনটা নরম হয়ে গেছে কি না। একটুখানি মাঝখানে মাঝখানে টেস্ট দেখে নেবেন যে চিকেনটা নরম হয়ে গেছে কি না। যে দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড এই কাজটা পুরো করে। তার মধ্যে বাইরের ওয়েদার এত সুন্দর ওয়েদার, বৃষ্টি, এতদিন গরম গরম করে আমরা পাগল হয়ে যাচ্ছি, আর এখন বৃষ্টি। সেই জন্যে এই যে দেখতে পাচ্ছেন উল্টে দিলাম, চিকেনটা কিন্তু আটকায়নি। যত তেল দেবেন চিকেনটা ঝাঁঝরির সঙ্গে আটকাবে না, মানে ইজিলি একটু তো প্রবলেম হবে, ইজিলি একটু একটু করে উঠে যাবে। আর যদি তেল দিতে ভুলে যান, চিকেনটা ওই ঝাঁঝরির মধ্যে মাংস অবভিয়াসলি পুড়ে গিয়ে আটকে যায়, আটকাবে না। যে আর এক রাউন্ড করে ফেললাম, এটা তো মানে 1 কেজির বেশি মাংস ছিল বলে 2 রাউন্ড করতে হলো। তো এই যে দেখতে পাচ্ছেন মাংস পুরো রেডি, একদম তৈরি হয়ে গেছে। এরম প্রসেস, এবার বেশি পোড়াবেন না, তাহলে খেতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন পুরোটাই হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট করে দেখে নেবেন যে পোড়ানোটা ঠিক আছে কি না। এবার মানে খেতে তো দারুণ লাগে, কিন্তু চারিদিকটা দেখুন কি অবস্থা। তার মধ্যে আমি হচ্ছে গ্যাসের নিচে একটা প্লেট রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে পোড়ানোর সময় যে পোড়া তেলগুলি পড়ে, মানে নিচটা, গ্যাসের নিচটা খুব নোংরা হয়ে যায়। তো আমি টেস্ট করে দেখলাম যে খুব সুন্দর খেতে হয়েছে। আর এই যে দেখুন গ্যাসের কি ছিরি হয়েছে, মানে ভালো জিনিস খেতে গেলে তো খাটতেই হবে। আর এই যে দেখুন কতটা তেল বেরিয়েছে। তো যখনই গ্যাসে করবেন তলায় এরকম একটা প্লেট পেতে নেবেন, তো গ্যাসের নিচটা অপরিষ্কার হবে না। তো পুরো রেডি। তারপরে তো আমি পরে গ্যাস পরিষ্কার করব, ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট করতেই হয়। তো চিকেনটাকে সুন্দর করে ডেকোরেশন করতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম হাফ ফালি লেবু। তো লেবু তো ম্যারিনেট করার সময় দিয়েইছিলাম, লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা চিকেনটাকে। তো এখানে আরও হাফ ফালি লেবু দিয়ে দিলাম। যখন ম্যারিনেট করবেন হাফ ফালি লেবু দিয়ে, মানে চিকেন অনুযায়ী হাফ ফালি লেবু দিয়ে ম্যারিনেট করবেন বা গোটা লেবু দিয়ে ম্যারিনেট করতে পারেন। তো এরপরে আবার উপর দিয়ে একটু বিট নুনও ছড়িয়ে দিলাম, দিয়ে একটু শসা পেঁয়াজ দিয়ে ভালো করে সাজিয়ে গুজিয়ে নিলাম। সত্যি মানে এতটা সুন্দর খেতে হয়েছিল, মানে এই ওয়েদারে এই চিকেন তন্দুরি আর কিছুই লাগে না। তো এই শসা পেঁয়াজ কুচিয়ে তার মধ্যে লেবু দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সেই স্যালাডটা করে খাবেন, দারুণ খেতে লাগে এই চিকেনের সঙ্গে। তো এখানে শুধু ধনেপাতার অভাবটাই ছিল, ধনেপাতাটা আনতে ভুলে গেছি। তো এই প্রসেসে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, মানে রেস্টুরেন্ট ফেল হয়ে যাবে। বাড়িতে এত কম খরচা এত সুন্দর টেস্টি রেস্টুরেন্টের মতন চিকেন তন্দুরি খাবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
Now, প্রথমে বলবো হ্যালো বন্ধুরা।
নমস্কার।